খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠে থেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছে অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তালা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি কোন বিপদে পড়লে দোয়ায়নুস খতম করে দোয়া করা যাবে কিনা ভাই দোয়ায়নুস এটা যে কোনো বিপদে পড়াটা হাদিস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআকারিম আল্লাহ ফলা আলমিন বলেছেন যে ওয়াকাজা আলী কানুন জিল মিনিসাল সালসাল্লাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহ ইলা আন্তা সুবহানাক ইন্নি গুন্তো মিনাস আলমি এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে

তিনি যে বাক্যগুলো দিয়ে কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো আপনি যদি মুক্তি লাভের জন্য দোয়াইনুস বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়াইনুস আরেকটা হলো ইস্তেফা

এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারফাইজ হয়ে গেছি নাম্বার তিন দুরুদ দুরুদের হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরুদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরুদ যথেষ্ট হয়ে তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুন্তু মিনাল জালিমিন আরেকটা হলো ইস্তেগফার বেশি বেশি আরেকটা হলো দরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ ঠেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাআল্লাহ তাআলা হেফাজত করবে তবে দোয়া অনুসারে আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোন সংখ্যার বিশেষ কোন সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোন বিষয় হাসিলের জন্য অবিকর্তার আলোকে রুকিয়া হিসাবে ছারফক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসাবে তাজেরবা দ্বারা অনেক আমল যেমন ছারফকের মধ্যে যেরকম রুকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামায়ে کرام করে করে সেটা তাজেরবা পেয়েছেন ওই আলোকে করাতা সেভাবে করা যেতে পারে কিন্তু সওয়াবের আশা যদি হয় যে এত সংখ্যক বার করলে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সেক্ষেত্রে। আরও এটাকে সংখ্যা ঠিক করে করার কোন গ্রহণযোগ্যতা নাই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কেউ সংখ্যা বসায় দেওয়ার অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে কদমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদাত এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যে বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়দিন আগে দারুণ দেবন থেকে ঘটনা বের হয়েছে বিষয় বিশেষ করে কোরআনিকারিমের খতম করানো হয়েছে সে বিষয়ে এই জন্য মুর্দার জন্য দোয়া করে বাতার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে না বরং সেটা না যায় এবং গুন কথা বাকি হ্যাঁ মুর্দার জন্য আমরা দোয়া করব। এবং তাদের জন্য অবশ্যই করে অনেক রেম তেলা ছো আরো যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করব কিন্তু টাকা দিয়ে নয়